এই হাসপাতাল সাধারণ মানুষের জন্য খুব পরিষ্কার, একদম বাংলাদেশি লোক, আমি ইন্ডিয়া থেকে আসি নাই। প্রথম হলো কি যে যেমন আমাদের ইমার্জেন্সিতে সিটি স্ক্যান সিটি স্ক্যান করা হয়েছে, তো সিটি স্ক্যানের আমি নিজে রেডিওলজিস্ট, হ্যাঁ, তো সিটি স্ক্যানের একটা ডাই দেওয়া হয়, এতে মাঝে মাঝে রুগীর প্যালপিটেশন হয় বা টেম্পারেচার হয়, পেশেন্ট কিন্তু ভালো আছে, তাহলে এটা কেটে গেল। সেকেন্ড হলো যে এন্ডোস্কোপির কথাটা বলতেছেন, আমাদের এখানে কিন্তু সমস্ত ক্রিটিক্যাল পেশেন্টগুলো আসে, যেমন আমাদের বাইপাস সার্জারি হয়, সবাই ফেরত দিয়ে দেয়, হয়তো রেনাল ফেলিউর আমাদের এখানে আসে সার্জারি করার জন্য, কিংবা আমার নিজেরও কিন্তু প্রাইমারি এনজিওপ্লাস্টি করা। এখন প্রাইমারি এনজিওপ্লাস্টিতে সারা পৃথিবীতে থ্রি টু ফাইভ পার্সেন্ট হলো ডেথ হয়, কিন্তু আমি তো করে ফেলছি দুই বছর, আমি ভালোই আছি। এখন আমরা বাংলাদেশে হাসপাতালগুলা করাতে কিন্তু আমাদের রুগী বাইরে যাওয়া কমেছে না, আমি একটু আমাকে বলতে দেন।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
তো কমেছে। এখন আমরা যদি আমাদের চিকিৎসাটা এখন আগে রাত্রে দুইটার সময় কিন্তু কোনো হাসপাতাল ছিল না যাওয়ার জন্য, আমার মায়ের চিকিৎসার জন্য কিন্তু উনি নিজে নিজে এখানে দুইটায় আসে, আমার আত্মীয় স্বজনরা আসে। তো দেখেন শুনেন, হাসপাতালে রুগী প্রত্যেকটা প্রোটোকল মেনটেন করে করে আসতেছে। একটা দেখেন, আমি আজকে আমাদের মন্ত্রী মহোদয়কে বললাম যে একজন ডাক্তার আউটডোরে কতজন রুগী দেখবে, কোনো প্রোটোকল নাই যে উনি তিন মিনিটে দেখবেন কি পাঁচ মিনিট। ওনারা যদি এখন একটা করে দেয় যে একটা এন্ডোস্কোপি কত মিনিট লাগবে, একটা আলট্রাসোনোগ্রাম লাগবে, আপনারা আমাদের সাথে আছেন, আমরা আপনাদের সঙ্গে আছি এবং আমরা এটাকে ইমপ্রুভ করব। এই হাসপাতাল সাধারণ মানুষের জন্য খুব পরিষ্কার। আমি কিন্তু আপনাদেরই লোক, একদম বাংলাদেশি লোক, আমি ইন্ডিয়া থেকে আসি নাই, আমি এই দেশের লোক, এবং যতদিন বাঁচবো আমরা আপনাদের ভালোর জন্য কাজ করব।
প্রবলেমগুলো নিয়ে আপনারা কাজ।